তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম আমাদের অনুষ্ঠান সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতময় জীবনী সম্পর্কে আলোচনা করে থাকি এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো নিজেদের জীবনে কিভাবে বাস্তবায়ন করব, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শকে মনে প্রাণে ধারণ করে ইহকাল ও পরকালে কিভাবে সফল কাম হব, এই বিষয়েই আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রতিটি পর্বের ন্যায় এই পর্বেও আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। যেভাবে ধারাবাহিকভাবে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের এক একটি অংশকে এক একটি পর্ব আকারে আলোচনা করে আসছি, এই পর্বেও আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা করব, তার একটি বরকতময় অংশ সম্পর্কে জানব এবং আজকের বিষয়বস্তু কি হবে, ঘটনা কি হবে সামারাইজ করে ইনশাআল্লাহ তাআলা এই ব্যাপারেও আমরা জানব। কিন্তু সর্বপ্রথম আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জেনে নিই। ক্বাল আল্লাহু তাআলা ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয়ই তুমি উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত রয়েছো। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চরিত্রকে মহান আল্লাহ তাআলা উত্তম বলেছেন। এক ও অদ্বিতীয় সৃষ্টিকর্তা, সারা জাহানের সৃষ্টিকর্তা, তিনি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চরিত্রকে উত্তম চরিত্র বলছেন। তো যেহেতু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চরিত্র সর্ব উত্তম, সব থেকে উত্তম, হ্যাঁ, যার কোনো তুলনা নেই, যার কোনো উদাহরণ বা তুলনাই হয় না, এমন ব্যক্তিত্ব, মহান ও বরকতময় চরিত্রের অধিকারী ব্যক্তিত্বর আদর্শ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনে বাস্তবায়ন অতীব জরুরি। একজন উম্মতি হিসেবে আল্লাহ তাআলার বান্দা হিসেবে, আল্লাহ তাআলার আদেশ পালনার্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করার জন্যই মূলত এই অনুষ্ঠানটি। তো ইনশাআল্লাহ তাআলা আমরা এই ব্যাপারগুলো সম্পর্কে জানব। সর্বপ্রথম একটি দুরূদ শরীফের ফজিলত শুনব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাসু ইন্না আনজাকুম ইয়াউমাল কিয়ামাতি মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুকুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে লোকেরা, নিশ্চয়ই তোমাদের মধ্যে কিয়ামতের ভয়াবহতা এবং সেটার বিপদ থেকে মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিয়ামতের ভয়াবহতার কথা কিন্তু আমরা শুনেছি, কিয়ামতের ভয়াবহতার কথা কিন্তু আমরা জেনেছি যে সেই দিন কেমন ভয়াবহ হবে, যার ব্যাপারে কোরআনে পাকে এসেছে ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই তার ভাই থেকে পলায়ন করবে। অপর আয়াতের মধ্যে এসেছে যে সন্তান তার মা বাবা থেকে পলায়ন করবে, বন্ধু তার বন্ধু থেকে পলায়ন করবে। তো এমন ভয়াবহ পরিস্থিতি, এমন বিপদ আপদ থেকে যদি আমরা বাঁচতে চাই তো মুক্তির উত্তম পন্থা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর আজ কুরাইশি দুই বীরের ইসলাম ধর্ম গ্রহণ এবং শাবে আবি তালিব। তো আমরা জানবো সেই কুরাইশি দুই বীর কে ছিলেন যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। প্রথমে একজনের ব্যাপারে জানবো, তারপর দ্বিতীয় জনের ব্যাপারে জানবো এবং তারপর শাবে আবি তালিব সম্পর্কেও আমরা জানবো যে এটা দ্বারা কি উদ্দেশ্য। অবশ্যই এটি একটি স্থানের নাম এবং ওই স্থানের সাথে ইসলামের কোন কোন ইতিহাস এবং কেমন কেমন স্মৃতি বিজড়িত রয়েছে সেই স্থানটি, ইনশাআল্লাহ তাআলা সেই সম্পর্কে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারব। এটি ছিল নবুয়ত ঘোষণার ষষ্ঠ বছর। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিয়মিত রুটিন ছিল, ডেইলি রুটিন ছিল যে তিনি কি করতেন, সকালে কাবা শরীফে যেতেন। তিনি কি করতেন, সকালবেলা তীর ধনুক নিয়ে ঘর থেকে বের হয়ে যেতেন শিকারের উদ্দেশ্যে এবং সন্ধ্যায় শিকার থেকে ফিরে এসে হেরেমে যেতেন, খানায় কাবার তাওয়াফ করতেন এবং কুরাইশদের সর্দারদের বৈঠকে কিছুক্ষণ বসতেন। তো তিনি কি করলেন, সেই দিনও এমন একটি দিন, মানে একদিন নিজের ডেইলি রুটিন অনুসারে তিনি সেখান থেকে আসলেন, শিকার থেকে আসলেন। আসার পর তিনি ইবনে জাদাআনের দাসী এবং খুদানের বোন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে জানতে পারলেন এবং হযরত বিবি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আবু জাহেল কিভাবে তোমার ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আজকে খুবই খারাপ আচরণ করেছে এবং তার সাথে গুস্তাখি করেছে, বেয়াদবি করেছে। যখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে জানলেন, তিনি খুবই রাগান্বিত হলেন এবং তীর ধনুক নিয়েই তিনি মক্কা শরীফে পৌঁছলেন, কাবা শরীফের কাছে গিয়ে পৌঁছলেন এবং সেখানে তিনি আবু জাহেলকে দেখলেন। আবু জাহেলকে দেখে সেই ধনুকের মাধ্যমে, তার হাতে থাকা ধনুকের মাধ্যমে তার মাথায় আঘাত করলেন। সে মাটিতে লুটিয়ে পড়ল এবং রক্তাক্ত হয়ে গেল। এবং তিনি বললেন, তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছ, তোমার জানা নেই আমিও তার ধর্মের অন্তর্ভুক্ত। এটা শুনে বানু মখজুমের কিছু লোক ছিল, তারা আবু জাহেলের সহযোগিতায় কাছে আসলো। তো আবু জাহেল এই চিন্তায় যে বানু হাশিমের সাথে যুদ্ধ হয়ে যেতে পারে, তো সে তাদেরকে বানু মখজুমকে নিষেধ করলো যে তোমরা হামজাকে ছেড়ে দাও, আজকে আমি সত্যি তার ভাতিজাকে খুব খারাপ গালমন্দ করেছি। তো এভাবে করে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, এরপর ইসলামের সৌন্দর্য বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা ভালোবাসা বর্ণনায় এবং বিধর্মীদেরকে সাবধান করার ক্ষেত্রে কিছু পংক্তি, কবিতার, আরবি কবিতার কিছু পংক্তি তিনি সর্বদা আবৃত্তি করতেন উচ্চস্বরে। তার মধ্যে কিছু পংক্তি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পর জোরে জোরে এসব কবিতা পাঠ করা শুরু করেন। হামিদুল্লাহ হিনা হাদা ফুয়াদি ইলাল ইসলামি ওয়া দীনিল হানিফি, অর্থাৎ আমি আল্লাহ পাকের প্রশংসা করছি যখন তিনি আমার অন্তরকে ইসলাম এবং দ্বীনে হানিফের দিকে হেদায়েত করেছেন। ইজা তুলিয়াত রসাইলুহু আলাইনা তাহাদ্দারা দামউ যিল লুব্বিল হাসিফ, যখন ইসলামের বিধানাবলী আমাদের সামনে তেলাওয়াত করা হয় তখন পরিপূর্ণ বিবেক সম্পন্ন লোকদের অশ্রু প্রবাহিত হয়ে যায়। ওয়া আহমাদু মুস্তাফান ফিনা মুতাউন ফালা তাগশাউহু বিল কওলিল আনিফ, আর আল্লাহ পাকের প্রিয় আহমদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হলেন আমাদের ইমাম, তাই হে কাফেররা নিজেদের বাড়াবাড়ি দ্বারা তার উপর বিজয়ী অর্জন করো না।
তিনি আরও বলতেন, ফালা ওয়াল্লাহি নুসলিমুহু লিকাউমিন ওয়ালাম্মা নাকদি ফিহিম বিসসুয়ুফ, তাই আল্লাহর শপথ, আমরা তাকে কাফের সম্প্রদায়ের নিকট সমর্পণ করব না, অথচ এখনও পর্যন্ত আমরা ওই কাফেরদের সাথে তলোয়ার দ্বারা ফয়সালা করিনি। এভাবে করে তিনি কবিতা আবৃত্তি করতেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের পর তৃতীয় দিনেই একটি ঘটনা ঘটে, আর তা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি। তিনি হাতে তরবারি নিয়ে এই নিয়তে যে মুসলমানদের নবী, আল্লাহর প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মাআয আল্লাহ তাআলা হত্যা করবেন, এটা এই নিয়তে তিনি খোলা তরবারি নিয়ে বের হন। বের হওয়ার সময় পথিমধ্যে তার সাথে হযরত নাঈম বিন আবদুল্লাহ কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাক্ষাৎ হয়। হযরত নাঈম বিন আবদুল্লাহ কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, বাট গোপনে, সিক্রেটলি তার ইসলাম ধর্ম প্রকাশ তিনি গ্রহণ করেননি, ছিল না, প্রকাশ ছিল না। তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে হে উমর, এই তীব্র গরমে দুপুরে তুমি কোথায় যাচ্ছ? তো হযরত উমর বললেন যে ইসলামের প্রতিষ্ঠাতাকে আমি হত্যা করব, মাআযাল্লাহ তাআলা। বলার পর হযরত নাঈম বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি প্রথমে নিজের ঘরের খবর নাও, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এটা শুনে রাগান্বিত হয়ে নিজের ঘরে পৌঁছলেন এবং দরজায় কারাঘাত করলেন। সেই সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন ফাতেমা বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে কুরআন তেলাওয়াত করছিলেন এবং তার ভগ্নিপতি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভগ্নিপতি হযরত সাঈদ বিন যায়েদও রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কুরআন তেলাওয়াত করছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আওয়াজ শুনে তারা ভয় পেয়ে গেলেন এবং কুরআন শরীফ লুকাতে শুরু করলেন। এর মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মানিতা বোন হযরত ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে অগ্রসর হলেন, দরজা খুলে দিলেন। দরজায় প্রবেশ করার পর তিনি হযরত সাঈদ বিন যায়েদের উপর ঝাঁপিয়ে পড়লেন, ঝাঁপিয়ে পড়ে তাকে আঘাত করতে লাগলেন এবং তার বোনকেও তিনি এত জোরে থাপ্পড় মারলেন যে তার কানের দুল ছিঁড়ে পড়ে গেল আর তার বোনের চেহারা রক্তাক্ত হয়ে গেল। তিনি যখন হযরত সাঈদ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করছিলেন, তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা রক্তাক্ত চেহারা নিয়ে উচ্চস্বরে বললেন, হে উমর, শুনে নাও, তোমার যা ইচ্ছা করো, কিন্তু এখন ইসলাম ধর্ম অন্তর থেকে বের হবে না। এই রক্তাক্ত চেহারায় এই বাক্যগুলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিনম্র করে দিল, স্থির করে দিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা তোমরা কি পড়ছিলে দেখাও। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন দেখালেন। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আয়াতের প্রতি দৃষ্টি পড়ল যে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। কানজুল ইমান থেকে অনুবাদ, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে যা কিছু আসমানসমূহ ও জমিনে রয়েছে এবং তিনিই পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। এই এক একটি শব্দ সত্যতার প্রভাবে তীর হয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরে বিঁধে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরের এক একটি লোম অনুশোচনায় কম্পিত হতে লাগলো। যখন এই আয়াতে পৌঁছল, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনো, তিনি কালিমা পাঠ করলেন। তারপর তিনি হযরত আরকাম বিন আবু আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের দিকে গেলেন, কারণ তৎকালীন সময় তখন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে অবস্থান করছিলেন। আর এটাকে দারুল আরকাম বলা হয়। এটার সাথে ইসলামের শিক্ষা দীক্ষারও অনেক ঘটনা রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গোপনে ইসলাম প্রচার করছিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে এই দারুল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরেই সাহাবায়ে কেরামরা উপস্থিত হয়ে ইসলামের শিক্ষা ও দীক্ষা লাভ করতেন। তো তিনি যখন যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অবস্থান করছিলেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন, যিনি ইতিমধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি সেখানে গিয়ে পৌঁছলেন এবং কারাঘাত করলেন। যেহেতু তার হাতে তখনও সেই খালি তরবারিটা ছিল, তো কেউ সামনে অগ্রসর হয়ে যখন দেখলো যে কে কারাঘাত করছে, তো দেখতে পেল যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার হাতে খালি তরবারি।
তো ভয় পেয়ে গেল, ভয় পেয়ে বলল যে ইনি তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার হাতে খালি তরবারি রয়েছে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সাহসী বীর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান, তিনি বললেন যে তাকে আসতে দাও, যদি সে ভালো নিয়তে আসে তাহলে উত্তম ব্যবহার পাবে, অন্যথায় তার তরবারি দিয়েই তার গর্দান উড়িয়ে দিব। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দরজা খোলা হলো, তিনি ঘরে প্রবেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হয়ে তার বাহুর উপর হাত রাখলেন এবং বললেন যে হে উমর, ইসলাম ধর্ম গ্রহণ করো, আর কতদিন আমার সাথে তুমি আমার বিরোধিতা করবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই কালিমা পাঠ করলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুব খুশি হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবারের ধ্বনি সুউচ্চ করতে লাগলেন, আল্লাহু আকবারের ধ্বনি দিতে লাগলেন, তাকবীর দিতে লাগলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরাও উচ্চস্বরে তাকবীর দিতে লাগলো, যেন মক্কার পাহাড়গুলো কম্পিত হয়ে গেল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এভাবে লুকিয়ে লুকিয়ে আল্লাহর ইবাদত করার কি অর্থ? চলুন কাবায় গিয়ে প্রকাশ্যভাবে আল্লাহ তাআলার ইবাদত করি। তিনি প্রতিজ্ঞা করলেন যে আল্লাহর শপথ, আমি ওই সব স্থানে গিয়ে ইসলামের ঘোষণা দিব যেই স্থানগুলোতে বসে আমি ইসলামের বিরোধিতা করতাম। তো দুটি সারিবদ্ধভাবে সাহাবায়ে কেরামরা কাবা শরীফের দিকে গেলেন, যার একটি সারির শুরুতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আরেকটি সারির শুরুতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। দুই বীর কাবা শরীফে গেলেন, কাবা শরীফে প্রবেশ করলেন এবং মসজিদে হারামে প্রবেশ করে নামাজ আদায় করলেন। আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার হেরেমের সামনে শিরিককারীদের সামনে, বিধর্মীদের সামনে উচ্চস্বরে বলতে লাগলেন যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বিধর্মীরা শুনে সামনে অগ্রসর হলো এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করতে লাগলো, তার উপর ঝাঁপিয়ে পড়লো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও তাদের উপর ঝাঁপিয়ে পড়লেন, তিনিও তাদের প্রতিহত করতে লাগলেন। এর মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মামা, সে আবু জাহেল, তার মামা ছিল, তো সে আসলো। সে এসে এটা ঘোষণা দিল নিজের হাতের আস্তিনের ইশারায় যে আমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আশ্রয়ে নিলাম। তো এটা শোনার পর বিধর্মীরা তার থেকে সরে দাঁড়ালো এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আর ঝগড়া করলো না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পর অনেক সময় বিধর্মীরা আমার সাথে আমাকে মেরেছে, প্রহার করেছে এবং আমিও তাদের প্রতিহত করেছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে যে একটি কারণ বলা হয়, এর মধ্যে একটি বুখারী শরীফের ঘটনা রয়েছে যা কিছুটা এরকম যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মূর্তিদের সামনে উপস্থিত ছিলেন এবং কিছু লোকেরা একটি পশু মূর্তির সামনে উৎসর্গ করছিল। তো অদৃশ্য থেকে আওয়াজ আসলো, আরবি আওয়াজটি হলো, ইয়া জালিহু আমরুন নাজিহ রজুলুন ফাসি ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এই আওয়াজের অর্থ হচ্ছে, হে প্রকাশ্যে শত্রুতা পোষণকারী, একটি সফলতার বিষয় হলো যে একজন প্রাণবন্ত বক্তা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। এটা শুনে যেহেতু অদৃশ্য থেকে আওয়াজ ছিল, তো সবাই পালিয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছিলেন যে কে আওয়াজ করছে, আমি শুনবো। তো আবারও এই আওয়াজটি আসলো, একই আওয়াজ। তো তিনি দেখলেন যে না, এখানে কেউই আওয়াজ করছে না, অন্য কেউই নেই, বরং এটা অদৃশ্য থেকে আওয়াজ আসছে। এই ঘটনাও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক প্রভাবিত করে, কেননা এর কিছুদিন পরেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নবুয়তের ঘোষণা করেন, এর পরপরই। তো এই ঘটনাকেও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম ধর্ম গ্রহণ করার একটি কারণের মধ্যে গণনা করা হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার বিধর্মীরা খুব বেশি কষ্ট দিত, তখন আস বিন ওয়াইল সাহমিও তাকে নিজের আশ্রয়ে নিয়ে নেয়, যে জাহিলি যুগে তার নিরাপত্তা দানকারী ছিল। তাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধর্মীদের মারধর থেকে বেঁচে গেলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ছিল দুটি ঘটনা যার মধ্যে আমরা জানতে পারলাম যে কুরাইশের দুই বীর ইসলাম ধর্ম কিভাবে গ্রহণ করলো, ইসলামে কিভাবে প্রবেশ করলো, আর এভাবে করেই এক একজন করে ইসলামের মধ্যে বীরেরা সৎ সাহসিকতার সাথে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলো, ইসলাম ধর্মে প্রবেশ করতে থাকলো, আর ইসলামের প্রচার প্রসার ঘটতে লাগলো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা ছিল ষষ্ঠ বছরের ঘটনা। সপ্তম বছরে কি হলো?
সপ্তম বছরে যে বিধর্মীরা খুবই রাগান্বিত হয়ে গেল, তাদের সর্দাররা, যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীরেরাও ইসলাম ধর্ম গ্রহণ করছে। তো তাই তারা শত্রুতার বশে, রাগের বশে, বিদ্বেষের বশে তারা এটা প্রতিজ্ঞা করলো, কুচক্রান্ত করলো যে মাআয আল্লাহ তাআলা আল্লাহর নবী পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তারা হত্যা করবে। আর এই ব্যাপার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব জানতে পারল। জানার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব সে বনু হাশিম, যেটা তার গোত্র ছিল, তাদেরকে একত্রিত করে এই প্রতিজ্ঞা নিল যে এই অঙ্গীকারবদ্ধ হলো যে তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দিবে, তার উপর কোনো প্রকার আঁচও আসতে দিবে না। এভাবে করে তারা প্রতিজ্ঞাবদ্ধ হলো। যখন তারা এটা জানতে পারলো মক্কার সর্দাররা যে তারা বনু হাশিমরা এই পরিকল্পনা করছে যে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরাপত্তা দিবে, তো তারা আরও একটি দুর্ধর্ষ পরিকল্পনা, কুপরিকল্পনা করল, চক্রান্ত করলো আরও একটি। সেটি হচ্ছে যে তারা বনু হাশিমকে সোশ্যালি বয়কট করবে। আর সোশ্যালি বয়কট করার মাধ্যমে, সামাজিক বয়কটের মাধ্যমে তাদেরকে বাধ্য করবে তারা যেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তাদের সোপর্দ করে দেয়। তো তারা কি করলো, এটাকে একটি লিখিত রূপ দিল। সেটার মধ্যে তারা লিখলো যে কোনো ব্যক্তি বনু হাশিমের সম্প্রদায়ের লোকদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না, অর্থাৎ তারা তাদের সাথে কোনো বিবাহ বন্ধ করবে না, সামাজিক বয়কট চলছে। কোনো ব্যক্তি ওইসব লোকদের হাতে কোনো ধরনের মালামাল ক্রয় বিক্রয় করবে না। কোনো ব্যক্তি ওইসব লোকদের সাথে মেলামেশা, সালাম ও কথাবার্তা এবং সাক্ষাৎ ও কথাও বলবে না। কোনো ব্যক্তি ওই লোকদের নিকট খাবার ও পানীয়ের কোনো জিনিস নিতে দিবে না। অর্থাৎ সব দিক থেকে তাদেরকে এক ঘরে করে রাখবে, তাদেরকে কোনো রকম সুযোগ সুবিধা প্রয়োজন পূরণ করতে দিবে না, যেন তারা একসময় বিরক্ত হয়ে যায় এবং তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের সাপোর্ট করে দেয়। এভাবে করে তারা পরিকল্পনাটা করলো। আর এই কথাগুলো মনসুর বিন ইকরামা একটি প্রতিজ্ঞাপত্র বানিয়ে সেটার মধ্যে লিখলো এবং সেটা কাবা শরীফে ঝুলিয়ে দিল। এভাবে করে তারা এটা প্রতিজ্ঞা করলো। কেননা তারা ইসলাম ধর্ম, সত্য ধর্ম, ন্যায়ের বার্তা, শান্তির বার্তা মেনে নিতে পারছিল না। তখন তো এমন যুগ ছিল যে কারো কোনো অধিকার ছিল না, মানে অধিকার বলতে তাদেরই যাদের কাছে টাকা, অর্থ, সম্পত্তি এবং শক্তি আছে, লোকবল আছে, তাদেরই অধিকার, আর কারো অধিকার নেই। নারীদেরকে তারা মানুষের মধ্যেও গণনা করতো না। তারপর সেই আরব দেশেই এমন অবস্থা ছিল যে কন্যা সন্তান হলে তাকে মাটিতে পুঁতে ফেলতো। এমন অত্যাচার চর্চা তারা করতো, এমন নির্যাতন করতো তারা বিভিন্ন বিষয়, দুর্বলদের উপর, নারীদের উপর। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইসলামের বার্তার মাধ্যমে, শান্তির বার্তার মাধ্যমে, ইসলামের বার্তা পৌঁছে দেওয়ার মাধ্যমে, একত্বাবাদের বার্তা পৌঁছে দেওয়ার মাধ্যমে এই সবগুলো কুকর্ম, অত্যাচার, নির্যাতন থেকে লোকদেরকে ফিরিয়ে আনছিল, আলোর পথে ফিরিয়ে আনছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আগামী পর্বে জানব যে এই শাবে আবি তালিবের মধ্যে তারা কিভাবে আশ্রয় নেয় এবং এই সামাজিক বয়কটের মাধ্যমে তারা কেমন পরিস্থিতির সম্মুখীন হয় এবং সেটা থেকে তারা কিভাবে ফিরে আসে বা মুক্তি পায়, সেই বিষয় সম্পর্কে আমরা আগামী পর্বে আলোচনা করব। এরই সাথে আরও অনেকগুলো বিষয় থাকবে, তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।